আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। subscribe করুন Tilak.
দেবী যোগমায়া, এবার ধরণীতে তোমার প্রাদুর্ভাবের সময় আসন্ন।
আমার প্রাদুর্ভাবের সময় না আপনার প্রাদুর্ভাবের?
আমাদের দুজনেরই আমাদের একসাথে ধরণীতে অবতীর্ণ হতে হবে। আমি আমার সমস্ত কলা সহিত দেবকীর পুত্র হব, আর তুমি নন্দের পত্নী যশোদার গর্ভে জন্ম নেবে। তারপরে পরিস্থিতি বশে আমরা নিজ নিজ পিতামাতার নিকটে চলে যাব। তাই এক প্রকারে তুমি আমার ভগিনী হবে।
আমার কত ভাগ্য প্রভু যে আপনি আমাকে আপনার ভগিনী হওয়ার গৌরব প্রদান করছেন।
দেবী যোগমায়া, যখন তুমি ধরণীতে গিয়ে অন্তর্হিত হয়ে যাবে, তখন সংসারের নানা স্থানে লোকে মন্দির নির্মাণ করে তোমাকে অধিষ্ঠিত করবে। পৃথিবীতে ভক্তজনে ভিন্ন ভিন্ন নামে তোমাকে পূজা করবে। মর্তলোকের প্রাণী তোমাকে দুর্গা, ভদ্রকালী, নারায়ণী, বিজয়া, বৈষ্ণবী, চণ্ডিকা, ঈশানী, সারদা, ক্ষীর ভবানী, অম্বা তথা অম্বিকা আদি বহু নামে পূজা করবে। আর তুমি সমস্ত প্রাণীগণকে প্রার্থিত বরদান করতে সমর্থ হবে। বরদান করার সময় আমার সমস্ত শক্তি তোমার আয়ত্তাধীন হবে। তাই হে ভদ্রে, আমার প্রেরণার অনুরূপে তুমি তোমার কর্তব্যের পালন করো।
যথা আজ্ঞা প্রভু।
স্বামী, স্বামী উঠুন।
কি হয়েছে?
আরেকটি বিস্ময়,
কি?
আমি স্বপ্নে আজ আবার দেবী মাতার দর্শন করলাম।
আচ্ছা, এবার তিনি কি বললেন?
কিছুই নয়,
তবে
দেবী মাতার অঙ্গ থেকে তার একটি ক্ষুদ্র রূপ এসে আমার গর্ভে চলে এলো। তারপর আমায় আশীর্বাদ করে তিনি চলে গেলেন।
স্বপ্নে দেবীর দর্শন পরম শুভ ফল হবে। যশোদা, আমিও যে বড় সুন্দর স্বপ্ন দেখছিলাম।
কি
দেখলাম একটি ছোট্ট ফুটফুটে বালক হাতে একটি ছোট্ট মুরলী নিয়ে আমাদের গৃহদ্বার খুলে আমাদের গৃহে এলো। আর তখনই তখনই তুমি আমাকে জাগালে।
কত সুন্দর কল্পনা!
কল্পনা নয় যশোদা, আমার মনে হচ্ছে মনে হচ্ছে যেন এ এ তোমার স্বপ্নের ফল।
সুন্দর বালক, হাতে মুরলী, সুন্দর বালক, হাতে মুরলী, সুন্দর বালক, হাতে মুরলী।